প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক চিত্র কিভাবে বদলে যাচ্ছে তার ইঙ্গিত কোথায়? রাশিয়া পাকিস্তান কি সম্পর্ক তৈরি হচ্ছে দক্ষিণ এশিয়ার চিত্র বদলে? আপনারা জানেন যে রাশিয়ার প্রধানমন্ত্রী মিখাইল মিশুস্তিন ও উপপ্রধানমন্ত্রী অ্যালেক্সি ওভারচুক এই যে কিছুদিন পূর্বে ইসলামাবাদ সফর করেছেন, আর এই সফরে পাকিস্তান এবং রাশিয়ার সম্পর্কের একটা নতুন মাত্রা তৈরি হচ্ছে। এদিকে কাজাখস্তানের সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন সম্মেলনে ভ্লাদিমির পুতিন ও শাহবাজ শরীফকে একত্রে দেখা গিয়েছে। এই যে নীরব অথচ একটা চাঞ্চল্যকর পরিবর্তন শুরু হয়েছে, এই শুরুটা কিন্তু নতুন নয়, এটা ইমরান খানের মাধ্যমেই কিন্তু শুরু হয়েছিল। কারণ হচ্ছে আপনারা জানেন যে সাবেক প্রধানমন্ত্রী ইমরান খান দুই হাজার বাইশ সালে ফেব্রুয়ারির দিকে মস্কো সফর করেছিলেন। সেই সময়টা রাশিয়ার ইউক্রেন আক্রমণের ঠিক আগের মুহূর্ত ছিল। দক্ষিণ এশিয়ার এই যে ভূ রাজনৈতিক আলাপ, এটা করতে গেলেই চীন ভারতের কথা কিন্তু চলে আসবে। ভারত পাকিস্তান উত্তেজনা, পাকিস্তান রাশিয়ার সম্পর্ক, এই যে উষ্ণতা, এই অঞ্চলের ভূরাজনৈতিক চিত্র পরিবর্তনের কিন্তু একটি সুবাতাস প্রবাহিত হচ্ছে। কিন্তু জোসেফ স্তালিন ভারত আর পাকিস্তান এই দুই নতুন রাষ্ট্র যখন সৃষ্টি হয়, তখন তিনি কিন্তু মন্তব্য করেছিলেন পশ্চিমা সাম্রাজ্যবাদের সম্প্রসারণ হিসেবেই তিনি বলেছিলেন। স্তালিনের মৃত্যু হয় উনিশশো তিপ্পান্ন সালে। এরপর থেকে সোভিয়েতরা দক্ষিণ এশিয়ার বিষয়ে আস্তে আস্তে আগ্রহ বাড়াতে থাকে। সেই সময় আমেরিকা তুরস্ক, ইরাক, ইরান আর পাকিস্তানকে নিয়ে একটি প্রতিরক্ষা ব্যবস্থা পরিকল্পনা করে। আমেরিকার উদ্দেশ্য ছিল কমিউনিজমকে প্রতিরোধ করা। এর ফলে দক্ষিণ এশিয়ায় রাশিয়ার যে ভারতের প্রতি সমর্থন, সেটা অনিবার্য হয়ে যায়। অন্যদিকে ভারতের সঙ্গে শক্তির ভারসাম্য বজায় রাখতে পাকিস্তান তখন আমেরিকাকে এই অঞ্চলে আনতে চেয়েছিল। সেটা কিন্তু খনিজ তেলের কোনো স্বার্থ নয়, পরাশক্তির রাজনীতিতে যে সোভিয়েত ইউনিয়নকে এশিয়া মহাদেশে, দক্ষিণ এশিয়ায় যেভাবে জড়িয়ে পড়তে হলো, তার যে একটা চিত্র, সেই চিত্রটা কিন্তু ঘটেছিল যখন আমেরিকা পাকিস্তান সম্পর্ক দৃঢ় হয়, তখন ভারত রাশিয়া সম্পর্ক দৃঢ় করতে বাধ্য হয়। পরবর্তী কয়েক দশকে দেখা যায় যে চীন এবং সোভিয়েত ইউনিয়ন তাদের মাঝে বিভিন্ন বিভাজন সৃষ্টি হয়।
পরমাণু পরীক্ষা আংশিক নিষিদ্ধকরণ চুক্তি হয়, ফলে সোভিয়েত আর মার্কিন উত্তেজনা সেই সময় একটু হ্রাস পেয়েছিল। তখন দক্ষিণ এশিয়ায় সোভিয়েতদের লক্ষ্য হয়ে যায় চীনকে ঠেকানো। এই কৌশলগত পরিবর্তনে পাকিস্তান সোভিয়েত সম্পর্ক আস্তে আস্তে ইতিবাচক হতে থাকে। রাশিয়ার সহায়তায় করাচিতে স্টিল মিল প্রতিষ্ঠা হয়। তাসখন্দ চুক্তির পর পাকিস্তান সোভিয়েত বাণিজ্য বাড়তে থাকে। উনিশশো আটষট্টি সালে সোভিয়েত প্রধানমন্ত্রী অ্যালেক্সি কোসিগিন পাকিস্তান সফরে এসেছিলেন। তখন এই যে সুসম্পর্ক হয়েছিল সেটা কিন্তু বেশি দিন টেকেনি। কারণটা কি? কারণ হচ্ছে উনিশশো সত্তরের দশকে চীন যুক্তরাষ্ট্র যে সম্পর্ক তৈরি হয় এবং উনিশশো উনআশি সালে পাকিস্তান, আফগানিস্তান, সোভিয়েত ইউনিয়ন এই যে যে একটা বলয় তৈরি হয়, সে সময় রাশিয়া আর পাকিস্তান দুই শিবিরে পরিণত হয়। কারণ পাকিস্তানকে বাধ্য হয়ে রাশিয়ার বিপরীত অবস্থানে নিতে হয়। বর্তমান পাকিস্তান রাশিয়া সম্পর্কে যে উষ্ণতা, তার শুরু কিন্তু বেশি দিন নয়, মাত্র এই ইমরান খানের সময়কাল থেকে, অর্থাৎ এক দশক ধরা যায়। সেই সঙ্গে পশ্চিমেদের সঙ্গে সম্পর্ক উন্নত করতে রাশিয়া কিন্তু ব্যর্থ হয়েছে ইউক্রেন যুদ্ধের কারণে, এবং এশিয়ার দিকে তাদের নজর দিতে শুরু করা হয়েছে। চীনের যে বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভের অংশ হিসেবে চীন পাকিস্তান অর্থনৈতিক করিডোর যে প্রকল্প, চীন রাশিয়ার মধ্যে সীমাহীন অংশীদারিত্ব, চীনকে প্রতিহত করার জন্য যুক্তরাষ্ট্র ভারত সম্পর্কের একটা নতুন মাত্রায় গভীরতা সৃষ্টি হয়েছে, যার কারণে রাশিয়া পাকিস্তানের দিকে ঝুঁকছে। দুই হাজার সতেরো সালে পাকিস্তানের যোগ পাকিস্তান যোগ দেয় চীন যে রাশিয়ার নেতৃত্বে একটি সংস্থা রয়েছে সাংহাই, সেই সাংহাই অর্থনৈতিক যে সংস্থা, সেই সংস্থায় যোগ দিয়েছিল পাকিস্তান। করাচি লাহোরের গ্যাস পাইপলাইন প্রকল্পের চুক্তি হয়েছিল। দুই হাজার ষোলো সালে রাশিয়া পাকিস্তান প্রথম যৌথ সামরিক মহড়া করেছিল। এ সকল ইঙ্গিত দেয় পাকিস্তানের সাথে রাশিয়ার সুসম্পর্কে। দুই হাজার বাইশ সালে রাশিয়া ইউক্রেন আক্রমণ এই প্রক্রিয়াকে আরও ত্বরান্বিত করছে। দুই হাজার চব্বিশ সালে দ্বিপাক্ষীয় বাণিজ্য, অর্থাৎ রাশিয়া পাকিস্তানের মধ্যে যে বাণিজ্য, সেটা কিন্তু এক বিলিয়ন ডলার সীমা ইতিমধ্যে অতিক্রম করে গেছে। আফগানিস্তানের তালেবান শাসনকে স্বীকৃতি দেওয়ার মতো এই যে আঞ্চলিক ইস্যু, সে সমস্ত ক্ষেত্রে রাশিয়া পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান মতৈক্য দেখা দিচ্ছে। এসব পরিবর্তনের একটি বিষয় অপরিবর্তিত কিন্তু থেকে যাচ্ছে, সেটা কি? পাকিস্তান রাশিয়ার সম্পর্ক সবসময় নির্ভর করে কাদের সাথে? রাশিয়া, যুক্তরাষ্ট্র, চীন, ভারত, পাকিস্তান নিয়ে এই অঞ্চলে যে ভূ রাজনৈতিক স্ট্র্যাটেজি রয়েছে, যে সমীকরণ রয়েছে, সেই সমীকরণের সাথে রয়েছে শক্তি, খাদ্য নিরাপত্তা, সন্ত্রাসবাদ বিরোধী কার্যক্রম। এগুলো শুধুমাত্র সীমাবদ্ধ নয়, এখানে অস্ত্র বিক্রি করতে গেলে পাকিস্তান রাশিয়া সম্পর্ক জটিল হয়ে যায়, কারণ তা ভারতের জন্য তখন অত্যন্ত সংবেদনশীল হয়ে যায়।
এই যে যে ঘটনা, ভারত রাশিয়ার সঙ্গে সূক্ষ্ম কূটনৈতিক ভারসাম্য রক্ষা করে সবসময়। রাশিয়ার সঙ্গে ঐতিহ্যগতভাবে ভারতের একটা সম্পর্ক রয়েছে এবং ভারত পশ্চিমাদের যে অর্থনৈতিক নিষেধাজ্ঞা প্রচারণায় সবসময় অংশ নেয়ও না। দিল্লি আশা করে যে মস্কো ভারতের প্রতি সবসময় একই ধরনের সমর্থন দেবে, যদিও দিল্লি এখন ওয়াশিংটনের দিকে ঝুঁকে যাচ্ছে এবং ওয়াশিংটনের সাথে তাদের সম্পর্ক বৃদ্ধি পাচ্ছে। অর্থনৈতিক সংকট মোকাবেলা করতে আইএমএফ এর মতো পশ্চিমা প্রতিষ্ঠানের উপর পাকিস্তানকে নির্ভরতা করতে হচ্ছে। সেক্ষেত্রে রাশিয়া অনেকটা অস্বস্তিতে পড়ে যায়। পাকিস্তানের সাবেক সেনাপ্রধান জেনারেল বাজওয়া পশ্চিমাদের লাইন মেনে রাশিয়া ইউক্রেন আক্রমণকে নিন্দা করেছিল। পাকিস্তানের অস্ত্র গোলাবারুদ ইউক্রেনে পাঠানো হয়েছে। পাকিস্তানের যে দুর্বল অবকাঠামো, প্রাতিষ্ঠানিক সক্ষমতা এ সম্পর্কে আরও জোরদার করা একটি বড় বাধা। রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল আমদানি পরিকল্পনায় ব্যর্থ হয়েছে পাকিস্তান। সেক্ষেত্রে রাশিয়ার কাছ থেকে অপরিশোধিত তেল পাচ্ছে ভারত। এই যে যে সম্পর্কের টানপড়ন এবং সম্পর্ক উন্নয়ন, এর গতিবিধি লক্ষ্য করা খুবই কষ্টসাধ্য। সবচেয়ে বড় বাধা হলো পাকিস্তানের অভিজাত শ্রেণীরা সবসময় কিন্তু আমেরিকাপন্থী। পাকিস্তানের শাসক শ্রেণী, উদার বুদ্ধিজীবীরা পশ্চিমা উদার গণতান্ত্রিক মডেলকেই আদর্শ হিসাবে গ্রহণ করে, কিন্তু ভারতের যারা উদার এবং যারা অভিজাত শ্রেণী তারা অনেকটা রাশিয়াপন্থী। এই যে যে দেখতে পাচ্ছেন স্বার্থের বিভিন্ন সমীকরণ রয়েছে, বিভিন্ন সুতা রয়েছে। যুক্তরাষ্ট্রের গণতন্ত্র বনাম স্বৈরাচার, এই যে প্রতিযোগিতা, রাশিয়ার পক্ষে যোগ দিতে সেক্ষেত্রে অনিচ্ছুক। আজকে যে সেই ঠান্ডা লড়াই যুক্তরাষ্ট্র আর চীনের মধ্যে সেটা চলে গেছে, আর সেখানে সেন্টার পয়েন্ট হয়ে যাচ্ছে দক্ষিণ এশিয়া, এই ভূ রাজনৈতিক কেন্দ্রবিন্দু। দ্বিপাক্ষীয় আঞ্চলিক যে শক্তিগুলো এখন নতুন বাস্তবতায় খাপ খাওয়ানোর চেষ্টা করছে। পাকিস্তান রাশিয়ান যে সম্পর্ক সেটা একটা নব উদ্দীপনা সৃষ্টি করছে। রাশিয়া পাকিস্তানের অতীতে যে বোঝা সেগুলো ঝেড়ে ফেলে বোঝাপড়াটা কতটা শক্তি করতে পারবে এবং কতটা দৃঢ় করতে পারবে তার উপর নির্ভর করে আগামী দিনে পাকিস্তান রাশিয়া সম্পর্ক কোন বিন্যাসে বিন্যস্ত হবে, অতীতের সীমাবদ্ধতা অতিক্রম করতে পারবে কিনা, ভবিষ্যৎ তো অতীতের মধ্যেই লুকিয়ে থাকে। সেক্ষেত্রে ভারতের সাথে রাশিয়ার যে সম্পর্ক, সেই সম্পর্ক ছেদ করে পাকিস্তানকে রাশিয়া কাছে টেনে নিতে পারবে কিনা এবং পাকিস্তান কি আমেরিকার বলয় থেকে বের হয়ে রাশিয়াপন্থী হতে পারবে কিনা, এগুলো লুকিয়ে রয়েছে অতীতের সেই ইতিহাস থেকে। এই সমস্ত কিছু ছিন্ন ভিন্ন করে নতুন সমীকরণ হবে কিনা ভূরাজনৈতিক তথ্য মতে সেটাই বোঝা বড় মুশকিল হয়ে যাচ্ছে। বন্ধুরা, বিদায় নিচ্ছি। আজকে ভারত, পাকিস্তান, আফগানিস্তান, চীন, রাশিয়া, আমেরিকার যে এই দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক সমীকরণ তা কিছুটা বিন্যস্ত করার চেষ্টা করলাম। বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তীতে অন্য কোনো ভিডিওতে। ওকে।